এই মুহূর্তের বড় খবর, প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীকে সুরক্ষা বাহিনীর গাড়ি কমাতে বলা হয়েছে বহরমপুর থানা থেকে। মুর্শিদাবাদের বহরমপুরের পৌরসভার 7 নম্বর ওয়ার্ডের স্কুলের বুথে ভোট দেখতে এসেছিলেন অধীর রঞ্জন চৌধুরী। এই মুহূর্তে বহরমপুরের পুলিশ প্রশাসনের তরফ থেকে ডিএসপি ডিএনটি সুশান্ত রাজবংশী অধীর রঞ্জন চৌধুরীকে জানান, তার কাছ থেকে তার সুরক্ষা বাহিনীর গাড়ি কমাতে, দুটি গাড়ির বেশি তারা অনুমতি দিচ্ছে না। পাশাপাশি যে সকল সাংবাদিকরা তার পিছনে গাড়ি নিয়ে ঘুরছে, সমস্ত সাংবাদিকদের খবর করতে বাধা দিচ্ছেন, সেসব গাড়িকে যেতে দেবে না বলেই মনস্থির করেছেন।
নিরাপত্তা দেওয়া হয়েছে।
কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা পাই বলে তারা দিয়েছে।
হ্যাঁ, এবং
এবং আরো বড় কথা, সেখানে পশ্চিমবঙ্গের পুলিশ একটা গাড়ি দিয়েছে নিজে থেকে, আর আমার একটা গাড়ি, সেটা পারমিশন বরাবরই আছে। তো পশ্চিমবঙ্গের
আমি বলছি নির্বাচনের দিন যদি এভাবে গাড়ি কমিয়ে দেওয়া হয় তাহলে তো আপনার নিরাপত্তা বিঘ্নিত হতে পারে।
তা তো হবেই। আমার নিরাপত্তা নিতে এখানকার পুলিশ চিন্তিত নয়। আমরা নির্বাচন কমিশনের ভরসায় ভোট করছি, এখানকার পুলিশের ভরসায় তো নয়। এখানকার পুলিশের ভরসায় ভোট করে তৃণমূলের নেতারা, আমরা ভোট করি কেন্দ্রীয় নির্বাচনের ভরসায়। তবুও বলবো, এখানে যিনি এসপি সাহেব আছেন তাকে বললে অন্তত ফোনটা ধরছেন, রেসপন্সটা করছেন, এটুকু বলতে পারি। কিন্তু বাকি এখানকার যে নিচের স্তরের পুলিশ, তা তো জানেনই আপনারা, তৃণমূল পার্টির দলদাস হয়ে তাদেরকে চলতে হয়, বাঁচতে হয়।
এখান থেকে ঢিল ছোড়া
তার জন্য বিভিন্ন বিভিন্ন জায়গায় হ্যাঁ, তার কারণ একটা অধীর রঞ্জন চৌধুরী প্রশাসনের রোষে, মানে অধীর রঞ্জন চৌধুরীর দিদির রোষে, দিদির রোষে আসা মানে যে প্রশাসনের রোষে পড়বেই।
প্রশাসনের রোষে অধীর রঞ্জন চৌধুরী কেন? প্রশাসনের রোষে।
যখন দিদি দিদি কাউকে টার্গেট করে তখন প্রশাসন তাকেই টার্গেট করে। তবে এগুলো আমাকে ঠেকানো যাবে না, আমি চলতে থাকবোই।
दादा, एक बार हिंदी में बोल दीजिए, क्यों रोका गया आपको?
অধীরবাবু, এখান থেকে ঢিল ছুড়লে যেখানে গিয়ে পড়বে সেখানে তৃণমূলের ক্যাম্প অফিস করা হয়েছে।
দেখে নিন, অনেকক্ষণ থেকে বলছি ডিসপার্সাল কথা।
আপনাকে কিন্তু আমরা ডিটেন করছি না, আপনি যেতে পারেন।
না না, আমাকে ডিটেন করার জন্য আপনি ডিসপার্সাল অনেকক্ষণ থেকে ডিমান্ড করছি, আপনি ডিসপার্সাল করুন।
না, সেটা আমরা দেখে নিচ্ছি, মানে আপনি যেতে পারেন, আপনাকে আমাদের আটকানোর কোনো ইন্টেনশন নেই, আটকাতে পারিও না।
আমাকে আটকাবেন আমি বলিনি, আপনি আমাকে আটকিয়েছেন, আমি বলিনি আপনি আটকেছেন।
হ্যাঁ না, সেটাই বলছি আর কি। ওই আপনার ওই যে আপনি যেটা না না, আমি তা বলছি না, মানে যেটা এটা ইলেকশন কমিশন যে গাড়িগুলো পারমিশন দিয়েছে সেই গাড়িগুলো যাবে, ঠিক আছে?
ওরা আমার সঙ্গে আছে তো আমি ওদেরকে ছেড়ে যেতে পারি না তো।
একটা স্পট গাড়ি ওনার সাথে যাবে।
আর ওনার সঙ্গে সিকিউরিটি যেটা আছে গাড়ি।
যাবে তো, একটা গাড়ি যাবে তো, বলছি তো যাবে না বলছি না।
দেখুন, আমার কোনো গাড়ি, আমার একটা গাড়িতে যথেষ্ট, বাকি সিকিউরিটি ব্যাপারটা সিকিউরিটি জিনিস।
হ্যাঁ, সেটাই তো। না ওনার সাথে একটা স্পট।
কি হয়, আমাদের গাড়ির সঙ্গে কি দুটো গাড়ি?